আসসালামু আলাইকুম। ক্লাস তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের যত টিক চিহ্নগুলো আছে সঠিক উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমত দেওয়া আছে দুই হাজার যোগ তিরিশ হাজার যোগ চার হাজার সমান সমান কত? তাহলে হয় হচ্ছে ছত্রিশ হাজার। তারপরে হচ্ছে বিশ হাজার তিনশো যোগ পঞ্চাশ হাজার নব্বই যোগ নয়শো সাত সমান সমান সাতশো বারো খালিঘর সাত। সঠিক সঠিক অঙ্ক নিচের কোনটি হবে? হবে হচ্ছে নয়। নিচের কোন সংখ্যাগুলো যোগফল ন নব্বই হাজার হবে? পঁচাত্তর হাজার যোগ দশ যোগ পাঁচ। তারপর হচ্ছে চার নাম্বার তিনশো উনাশি নিচে হচ্ছে নয় খালিঘর পাঁচ, যোগটির খালিঘর নিচের কোন সংখ্যাটি হবে? হবে ছয়। পাঁচ নাম্বার, রুহি বইমেলা থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে গল্পের বই, বারোশো টাকা দিয়ে দুটি অভিধান এবং নয়শো টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো। সে কত টাকা খরচ করলো? তাহলে সে কত টাকা খরচ করলো? তিন হাজার একশো পঞ্চাশ। ছয় নাম্বার, সুমির কাছে ছয়শো আটষট্টি টাকা আছে, তার বাবা তাকে আরও সাতশো পনেরো টাকা দিলে তার মোট কত টাকা আছে? তেরোশো তিরাশি টাকা। এখন আমরা মিল করব। পাঁচ পাঁচ হাজার নয় যোগ তিন হাজার একুশ সমান সমান কত হবে? পাঁচ আর তিন কত বলো?
পাঁচ আর তিন নয় না দশ এগারো।
হুম, আট হাজার তিরিশ, আট হাজার তিরিশ। তারপরে হচ্ছে তোমার চার হাজার এক যোগ ষাট যোগ চারশো কত হবে? চার হাজার চারশো একষট্টি। তারপর হচ্ছে তোমার পঁচিশ হাজার চুরানব্বই যোগ সাতশো ছিয়াশি কত হবে? তারপর হচ্ছে নিরানব্বই যোগ একশো এগারো যোগ এক হাজার কত হবে? বারোশো দশ। তারপর হচ্ছে তোমার দুই হাজার দুইশো বাইশ যোগ তিনশো তেত্রিশ যোগ সাত হাজার সাতশো সাতাত্তর, তাহলে এটা কত হবে? শেষ অবশিষ্ট থাকে দশ হাজার তিনশো বত্রিশ, দশ হাজার তিনশো বত্রিশ। তারপর হচ্ছে তোমার পঁয়ত্রিশ পৃষ্ঠার অনুশীলনীটা। প্রথম প্রশ্ন, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? বিয়োজন। তাকে কি বলে? বিয়োজন। তারপরের প্রশ্ন, আনাবিয়ার কাছে পনেরোশো টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা নিচের জন্য কি করতে হবে? বিয়োগ নাকি যোগ? বিয়োগ। তিন নাম্বার, রানীর কাছে বারোশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে। দুজনের টাকা পার্থক্য বের করতে হলে নিচের কোনটি সঠিক হবে? বারোশো বিয়োগ ছয়শো। তারপরেরটা চার নাম্বার, এক হাজার বিশ মাইনাস একশো এগারো সমান সমান খালি ঘর কত? খালি ঘরের সংখ্যাটি কত হবে? নয়শো নয়। রিয়াজ আঠারোশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতার দুই হাজার টাকা দিল। বিক্রেতা তাকে কত টাকা ফেরত দিবেন? কত টাকা দিবেন? একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। ক নাম্বার প্রশ্ন, বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ করা শুরু করতে হয়? একক স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করতে হয়। একক স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করতে হয়। একক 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 স্থান থেকে এর মান শুরু করতে হয়। বিয়োজ্য কি? বিয়োজন থেকে যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকেই বিয়োজ্য বলে, তাকেই বিয়োজ্য বলে। বিয়োজন থেকে যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাই বিয়োজ্য। এক। তারপরের প্রশ্নটা গ, এক হাজার থেকে একশো এক বাদ দিলে কত থাকবে? আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই। তারপরে হচ্ছে চল্লিশ পৃষ্ঠা, তিরিশ যোগ খালি ঘর সমান সমান পঁচাত্তর, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে? কত বসবে? পঁয়তাল্লিশ। দুই নাম্বার, নিচের কোনটি সঠিক নয়? বিয়োজন যোগ বিয়োগফল সমান সমান বিয়োজ্য, এটা সঠিক নয়।